এবার বাংলাদেশের সরকার হবে NCP.
NCP পার্লামেন্টে জাতীয় সরকার গঠন করবে।
বিএনপি নাকি এই সরকারকে টিকিয়ে রেখেছে।
বিএনপি এই সরকারকে টিকিয়ে রাখছে।
তবে অনেকেই বলছে ডক্টর ইউনূসের মাধ্যমে নির্বাচন হবে না।
এই সরকারের অধীনে কেমন হলে কোনো নির্বাচন হবে না।
অনেক রাজনৈতিক দল চায় পিয়ার পদ্ধতিতে নির্বাচন।
পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না।
তবে বিএনপি পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় না।
না না, আমরা খুব পরিষ্কার করে তো বলেছি যে আমরা পিয়ার পদ্ধতি কোনো মতেই মেনে নেব না।
বিএনপি ছাড়া নাকি দেশের নাইনটি এইট পার্সেন্ট মানুষই পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়।
এক কথায় বিএনপি ছাড়া প্রায় নাইনটি এইট পার্সেন্ট রাজনৈতিক দল পিয়ার পদ্ধতি চায়। পিয়ার পদ্ধতি নির্বাচন হচ্ছে জামাত ইসলামী চায়, NCP চায়।
এখন নাকি বিএনপিরই দরকার পিয়ার পদ্ধতিতে নির্বাচন।
এখন বিএনপিরই দরকার এই পদ্ধতিতে নির্বাচনে আসা, কারণ তারা দল নিয়ন্ত্রণ করতে পারছে না। এই পর্যন্ত প্রায় দশ হাজার তারা বহিষ্কার করেছে।
জামায়াত কেন পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়?
আমরা বলবো যে এটা ফেসিবাদ বন্ধ হওয়ার রাস্তা।
অনেক প্রবাসীর ডক্টর ইউনূসের কাছে একটি দাবি।
Dr Yunus স্যার বেশি কিছু আপনার কাছে চাই না। আঠারো কোটি মানুষ আপনার কাছে চাইতেছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন, যেন সারাটা জীবন মানুষ আপনাকে মনে রাখতে পারে। পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই, একটাই স্লোগান।
মানুষ কেন আসলে পিয়ার পদ্ধতিতে নির্বাচনটা চাচ্ছে?
আমরা পরিষ্কার বলছি, পিয়ার পদ্ধতি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে হবে।
সাধারণ জনগণ জানে পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন হলে বিএনপি বিজয়ী হবে, এই জন্যই তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, যাতে করে বিএনপি সরকার গঠন করতে না পারে।
পিয়ার ছাড়া আমরা কোনো ইলেকশন মানব না, পিয়ার দিতেই হবে।
বেগম খালেদা জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে বিএনপির নামটা উধাও হয়ে যাবে।
বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় হয়ে যাবে।
বিএনপির বিরুদ্ধে অসংখ্য জনগণের চাঁদাবাজির অভিযোগ।
কই আমরা বিএনপি হালিম মোল্লা লোক,
এরা বিএনপির যুব দলের এই নাম বেচতেছে।
চাঁদা আগে একশো টাকা দিবা, তারপর যাত্রী উঠাইবা।
বিএনপি যদি সরকার গঠন করতে পারে তাহলে আগামী পাঁচ বছরের মধ্যে পঁচিশ কোটি তারা বৃক্ষরোপণ করবে।
জনগণের রায় আল্লাহর রহমতে সরকার গঠন করতে সক্ষম হলে আগামী পাঁচ বছর সারা দেশে কমপক্ষে আমরা পঁচিশ কোটি গাছ লাগানোর পরিকল্পনা গ্রহণ করেছি।
স্বৈরাচার সরকারের পতন ঘটেছে, অনেকে এটার ক্রেডিট নিতে চাচ্ছে।
এই জুলাইয়ে sheikh hasina কে উৎখাত করার শক্তি কারো বাপের ছিল না, যদি এই দেশের আম জনতা রাজপথে না নেমে আসতো।
আপনার পিছনে যদি জনগণ না থাকে তাহলে আপনি কিসের নেতা?
আপনি একজন রাজনৈতিক কর্মী বা একজন রাজনৈতিক নেতা হিসেবে আপনার পিছনে যদি পাবলিকই না থাকে তো আপনি কিসের রাজনৈতিক নেতা?
ইসলামিক দলগুলোকে আপনি কেন ভোট দিবেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতা আসে তাহলে আপনারা এই বাংলাদেশ শান্তির মুখ দেখবে, কারণ এরা এদের পেশা রাজনীতি করে না, এদের পেশা দেশের ডেভেলপমেন্টের জন্য কাজ করতেছে।
অসংখ্য মানুষ জামায়াতকে ভোট দিতে চাচ্ছে।
আমি সবাইকে বলি জামাত ইসলামকে ভোট দেন, জামাত ইসলাম ক্ষমতা আসুক, মনে প্রাণে চাই।
অনেকেরই দাবি জামায়াত ইসলাম যদি নির্বাচিত হয় তাহলে দেশের মধ্যে দুর্নীতি কম হবে।
আমার মনে হচ্ছে যে জামাত আসলে দুর্নীতি অত কম হবে।
মন দিয়ে শোনো,
চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ নিত্যদিন সত্য তথ্য আপনি জানতে পারবেন।
সকলের কাছে আমার এই আহ্বান ছড়িয়ে দিবে।
সার্জিস এবং হাসনাত নাকি আওয়ামী লীগের দোসর।
সার্জিস আর হাসনাত এরা তো ভাই আওয়ামী লীগের দোসর, লাগছে বিএনপির বিরুদ্ধে, এরা নির্বাচন বিলম্বিত করতে চায়।
এই কথা শুনে চরমোনাই হুজুর বললেন,
যদি সার্জিসরা না থাকতো আজকে তোমার নেত্রীকে চিকিৎসা করার জন্য বিদেশে পাঠাতে পারতো না। যদি আজকে ওরা না থাকতো রাজনীতি করার সুযোগ পেয়েছো, আজকে সত্য কথা বলার কারণে সেই সার্জিসের বিরুদ্ধে কেস দিয়েছো।
যাদের দ্বারা চক্ষুদান, আজকে তাদের কি তোমরা নিন্দা করতেছো?
বিএনপির মহাসচিব mirza fokrul ইসলাম বলেছেন,
আমরা এই কথা করে স্পষ্ট করে বলতে চাই যে বাংলাদেশে কোনো মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই।
tareq রহমানেরও একই কথা।
এই দেশে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে।
যখন বাংলাদেশের আলেম সমাজ শুনলো বাংলাদেশের মধ্যে কোনো মৌলবাদীর স্থান নাই, তখন তারা বিএনপিকে প্রশ্ন করলো।
আমরা tareq rahman এবং বিএনপির কাছে জানতে চাই, ইসলামপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা, খুনিদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন? আমরা জানতে চাই চাঁদাবাজদের নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন?
বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনরায় বাংলাদেশের মধ্যে ফিরিয়ে আনতে চায়।
বিএনপি পুরো ইউটার্ন, ওনারা আবারও আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য পথ উন্মোচন করছে।
এই নির্বাচনে জামায়াত ইসলামের জন্য সব থেকে বড় সুযোগ, যদি এবার সরকার গঠন করতে না পারে তাহলে আর কোনোদিন তারা পারবে না।
এবার জামাত ইসলামের জন্য ইতিহাসের সবচেয়ে বড় সুযোগ সৃষ্টি হয়েছে।
জামায়াত ইসলামকে মানুষ আল্লাহর জন্য ভালোবাসে।
ইসলামের না সাপোর্ট করে অন্য দলের সাপোর্ট করলে উপর আল্লাহর গজব দিব।
তারা আল্লাহ তাআলার জন্যই জামায়াতকে ভোট দিতে চায়।
জামাত ইসলাম একমাত্র আল্লাহ তাআলাকে ভয় পায়, আল্লাহ তাআলাকে অনুভক্ত করে এই জামাত ইসলাম সংগঠন করে। কারণ ব্যক্তিকে দেখে আমরা সংগঠন করি না, একমাত্র আল্লাহর আইন, আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য আমরা জামাত ইসলাম করি। এতে যদি রক্তও যায়, জীবন যায়, আমাদের কোনো সমস্যা নাই, আমরা প্রস্তুত আছি।
মানুষের এই বিশ্বাস, মানুষের এই আস্থার জায়গা জামায়াত ইসলামও যদি একই কাজ করে তাহলে মানুষ হয়তো বা ধর্ম থেকে অনেকটা পিছিয়ে যেতে পারে।
নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, তোর বাপে বলছে, তুমি বলার কে ভাই?
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
তুমি কই থেকে আসছো? তোমার রাজনৈতিক পরিচয় কি?
নির্বাচন কি ফেব্রুয়ারিতেই হবে?
দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
তবে অনেকেরই দাবি এবারও নাকি নির্বাচন সঠিকভাবে হবে না।
আমি চ্যালেঞ্জ করছি, আগামী দিনে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। আমরা এরকম কোন আরেকটা ফ্যাসিস্টের নির্বাচন হতেই দেব না।
তেল মারতে মারতে নেতাদেরকে গর্ভবতী বানায় দেওয়া হচ্ছে।
সাধারণ সম্পাদক, গর্ভ মায়ের গর্ভবতী সন্তান, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মকসুদ আহমদ সাহেব।
tareq রহমানের একটি নির্দেশ,
tareq রহমানের নির্দেশনা, কোন চাঁদাবাজি, খ্রিস্টানের চাঁদাবাজি পাঁচ দোনা মরে চলবে না, একটি টাকা কেউ চাঁদা দিবেন না।
হ্যাঁ, এইভাবে যদি দলের লিডার কর্মীদেরকে আদেশ করে কোথাও কোনো চাঁদাবাজি হইতে দিবা না, তোমরা নিজেরাও চাঁদাবাজি করবা না, তাহলে দেশের মানুষ সুন্দর করে বেঁচে থাকতে পারবে।
আমরা শপথ করেছি যে আমরা কেউ কোনো চাঁদাবাজি করবো না, দখলবাজি করবো না, সন্ত্রাস করবো না।
আপনারা সবাই জনগণ এবং দেশের জন্য কাজ করুন। জনগণ নেতা হইতে চায় না, জনগণ আপনাকে নেতা বানাইতে চায়। তাই আপনি জনগণের জন্যই কাজ করবেন, এটাই আমরা আশা করি।
পক্ষপাতিত্ব করে।
আর হ্যাঁ, আপনি কোথাও ভোট দেন আর না দেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে অন্ততপক্ষে একটা ভোট দিয়ে যান, কারণ এই ভোটের মাধ্যমে মাটির নিচে লুকিয়ে থাকা সত্য তথ্য বের করে এনে আপনাদের সামনে আমি প্রকাশ করব, যাতে সবাই সচেতন হতে পারে।